শহীদ করা হচ্ছে ইমাম হাসান হুজুরকে। কি করে? প্রলোভন দিয়ে, প্রলোভন দিয়ে, লোভ দেখিয়ে বিষ পান করাতে হবে। কি করে করবে? একটা বৃদ্ধ মহিলাকে ফিট করলো, যাও তুমি এই বিষটা নিয়ে ইমাম হাসানকে খাইয়ে দাও। কিন্তু খাওয়াবে কি করে? মেয়েদের 18 কলা, অনেক বুদ্ধি ধরে আউট, অনেক নলেজ আছে, অনেক বুদ্ধি ধরে। তাই মেয়েটা এসে ইমাম হাসান হুজুরের স্ত্রীর সঙ্গে চুক্তি করলো। কি চুক্তি? আরে ইমাম হাসান তো গরিব, আর তুমি তো এত সুন্দর রূপসী, এত সুন্দর তোমার দেখতে চেহারা, আর তুমি এই গরিবের বাড়ি পড়ে থাকবে? তুমি যদি চাও, এই সময়ের লিডার হলো এজিদ, এই সময়ের বড় লোক হলো এজিদ, তাহলে তুমি যদি চাও এ হাসানকে ছেড়ে দাও আর এজিদের সঙ্গে বিয়ে বসে যাও, তাহলে এজিদ হবে বাদশা আর তুমি হবে রানী। বুঝতে পেরেছেন? এই বর্তমান সমাজে আমার মা বোনেরা এমনও কিছু আছে, নিজের স্বামী একটু গরিব বা দুর্বল বলে দেখবেন রং নাম্বারে কারোর সাথে ফোন লেগে গেল, তা সে একটু সবল, দুটো তিনটে বাচ্চা রেখে দিয়ে এ আউট হচ্ছে না হয়নি? হাজার হচ্ছে। আল্লাহ। এইবার নারীরা ডুবি বলল, ঠিক আছে তাই হবে, কিন্তু আমি যে এজিদের কাছে চলে যাব, বড় লোকের সঙ্গে বিয়ে বসবো, কিন্তু আমার স্বামী তো বেঁচে আছে, কিছু করা যাবে না। বলছে ওইটাই তো ব্যাপার, এক কাজ করো, তোমার স্বামীকে মেরে দাও। কি করবে? হুজুর মধু খেতে ভালোবাসতেন, মধুর সঙ্গে একটু বিষ খাইয়ে, মধুর সঙ্গে বিষ পান করিয়ে দাও। কি ইতিহাস! তাই কথা মতো করা হলো, বিষ পান করিয়ে দিলেন।
আল্লাহ নবী নওয়াসা সাইয়্যিদিনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হুজুর আমার যেই না বিষটা পান করে ফেললেন, পান করার পরে বুকের ভিতরে জ্বলন শুরু হয়ে গেল। ও নবীর উম্মাত উম্মাতানিরা, ইমাম হাসান হুসাইনের পাগলেরা, যখনই জ্বলন শুরু হয়ে গেল, সঙ্গে সঙ্গে হুজুর আমার বুঝতে পেরে গেলেন, দৌড়ে দৌড়ে আমার আপনার নবী, দয়া নবী, নবী রহমাতাল্লিল আলামিনের রওজা মোবারকে চলে গেলেন। নানা জান, নানা জান, নানা জান, ও নানা জান, তোমার হাসান আর সহ্য করতে পারে না। ও নানা জান, একবার তুমি কাছে দোয়া করো, তোমার ভাই হাসান আর জ্বলন সইতে পারি না। ও মুরব্বিয়ানেরা, আমার জবান যুবকেরা গো, শুনে রেখে দেন, রেখে দেন, না না না, কিছুক্ষণের মধ্যে আল্লাহর হুকুমে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিষটা আল্লাহ পানি করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর কিছুদিন কেটে গেল,
হায়রে বিষটা কাজ হলো না বলে আবার পরিকল্পনা করে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার জন্য ওর থেকে আরো কড়া ধরনের বিষ আবার মধুর সঙ্গে পান করিয়ে দেওয়া হলো। সাইয়্যিদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার বুঝতে পেরে গেলেন, না না না, এটা আমার বিষ পান করিয়ে দেওয়া হয়েছে, এত জ্বলন আমি হাসান সইতে পারি না,
এত কষ্ট সহ্য করতে পারছেন।
আল্লাহ নবী নওয়াসা সাইয়্যিদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার দৌড়ে দৌড়ে গিয়ে নানা জানের দরবারে চলে গেলেন, আমার আপনার নবীর দরবারে চলে গেলেন। ও নানা জান, ও নানা জান, তোমার ভাই ইমাম হাসান আর সইতে পারে না, বুকটা যেন জ্বলে যায়। নানা জান, নানা জান, একবার আল্লাহকে বলুন, একবার আমাকে জন্য একটু দোয়া করুন, যাতে আমি ইমাম হাসান আমার কষ্টটা ভালো হয়। এ মুসলমানেরা, ও নবীর উম্মাত উম্মাতানেরা, ঘুংড়ি এলাকা মায়েরা, বোনেরা, বেটিরা, শুনে রেখে দিন, রেখে দিন। আল্লাহ নবী নামাসা কিছুক্ষণ রাসূলুল্লাহ দরবারে মাজার মুকাদ্দাসে একটু গোড়াগুড়ি গোড়াগুড়ি করলেন। আল্লাহ পাকের হুকুম কিছুক্ষণের মধ্যে আল্লাহ পাক শান্তি করে দিলেন।
দুবার মারতে পারছে না, ওরা জেনে নিল যে এই বিষ খাইয়ে মারা যাবে না, কি করতে হবে? এইবার কায়দা করে করলেন কি জানেন? হীরের গুঁড়ো, হিরে বোঝেন, কাঁচ কাটতে গেলে যে কলম দিয়ে কাঁচে দাগ দেওয়া হয়, ওই কলমের মাথায় হীরের বল লাগানো থাকে, আর ওই টান দিলে যত মোটা কাঁচ হোক
কেটে যাবে।
হীরের যে গুঁড়ো, যেটাকে আমরা গোদা বাংলায় বলি পাড়া, তাই না? এই কাঁচের পিছনে সব দেয় না, এমন একটা বস্তু যেখানে লাগবে কেটে কেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এইবার শেষবারে
হুজুরকে পান করিয়ে দিলেন।
আহ, জ্বলন।
আল্লাহ নবী নওয়াসা সাইয়্যিদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু হুজুর আমার বুঝতে পেরে গেলেন, না না না, আজকে দিনে আমার নানা জানে ভবিষ্যৎবাণী। ও নওয়াসা, ও ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী বিদায়ের পরে আমার উম্মাত উম্মাতানিরা তোমাকে বিষ পান করিয়ে দেবে, তোমার চেহারা মোবারকটা সবুজ রঙে রঙ্গিত হয়ে যাবে। ও আমার নওয়াসা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিলাম, তারা বিষ পান করিয়ে দেওয়ার পরে তোমার জিসিমটা সবুজ রঙে রঙ্গিত হয়ে যাবে। তবে নওয়াসা রে, খবরদার খবরদার, তুমি যেন প্রতিশোধ নেবে না, বদদোয়া যেন করে ফেলো না। কেননা আমি আল্লাহ, আমার আল্লাহ নবী কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে, বিচারের দিনে আমার উম্মাত উম্মাতানিরা যেদিনটা ধরা পড়ে যাবে, ও ভাই হাসান, কিয়ামতের কঠিন দিনে তোমাকে সাক্ষী রেখে আমার উম্মাত উম্মাতানিদেরকে আমি রাসূলুল্লাহ আল্লাহ দরবার থেকে নাজাত করিয়ে নেব। আরো জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর।
হুজুর বুঝতে পারলেন যেটা আমার শেষ দিন। কেন কেন? যখন ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছোট ছিলেন, বাচ্চা শিশু ছিলেন, তখনই তো এই ইতিহাস, এ ভবিষ্যৎবাণী আমার রাসূলুল্লাহ করে গেল। যখন হুজুররা ছোট ছিলেন, শিশু, ঈদের দিনে মায়ের কাছে বাহানা করেছিল, মা আমাদের নতুন কাপড় দিতে হবে তবে ঈদগায় যাব। আমাদের বাচ্চারা করে না, রমজানের ঈদে বাচ্চারা নতুন কাপড় পরে ঈদগায় যাবে, এটা প্রত্যেকটা পিতামাতা চায়। ইমাম হাসান আর হুসাইন দুই ভাই মায়ের কাছে বলছে, মা গো, আজকের দিনে আমাদের নতুন পোশাক দেবে তো মা? আমাদের গরিব মানুষ কোথা থেকে দেবে, ঠিক মতো খাওয়া হয় না। বাচ্চারা বাহানা ধরেছে, মা তুমি যদি আমাদের নতুন পোশাক না দাও তাহলে আমরা আজকের ঈদগায় যাব না মা। প্রত্যেকটা মা চায় বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার, ছলে বলে কলে কৌশলে। মা বলল, আচ্ছা বেটা ঠিক আছে, যাও দুজনে গোসল করে এসো, দর্জি কাপড় এখনো দিয়ে যায়নি, দর্জি দিয়ে যাবে, কাপড় পরে তোমরা ঈদগায় যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
দুই ভাই চলে গেল আনন্দের সঙ্গে হাম্মামখানায়, অর্থাৎ গোসলখানায় গোসল করতে গেল। আমাদের মা তো সে মা নয়, মিথ্যা কথা বলবে না।
আমাদের মা যখন বলেছে
দর্জি কাপড় দিয়ে যাবে, চলো ভাই দুই ভাই গিয়ে গোসল করে আসি, আমরা নতুন কাপড় পরে আজকের
নানা জানের সামনে যাব, ঈদগার ময়দানে যাব। একবার জোরে বলুন।
কি আনন্দ।
সৈয়দনা ইমামে হাসান, সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই চলে গেলেন গোসল করার জন্য। এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার নামাজের মুসাল্লাটা নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়লেন। নামাজের মুসাল্লাটা নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। আল্লাহ জমিনে সেজদা পড়ে গেলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি খাতুনে জান্নাত, আল্লাহ পাক, আমি ফাতেমা, আমি ফাতেমা, আমার কলিজার টুকরা বাচ্চা সাইয়্যিদিনা ইমামে হাসান, সাইয়্যিদিনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজকের দিনে বাহানা করলো, মা নতুন কাপড় না দিলে আমরা আজকের ঈদগায় যাব না, গোসল করতে যাব না। আল্লাহ পাক আমি যে বলে দিলাম দর্জি কাপড়খানা দিয়ে যাবে। ও রব্বুল আলামিন, ওরা তো জানে না বাচ্চা মানুষ, কিন্তু আমি ফাতেমা জানি দর্জি তো মাপও দিই না, কাপড় কেমনি করে দিয়ে যাবে আল্লাহ। আল্লাহ পাক আজকে দিনে ইজ্জত আল্লাহ আপনি আমার রক্ষা করো। যদি কাপড় না পায় তাহলে আমার বাচ্চারা বলবে আমাদের মা মিথ্যা কথা বলে। হে মুসলমানেরা, কোন হুসাইনকে শহীদ করলো? কোন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কারবালার ময়দানে শহীদ করা হলো ইমাম হুসাইনকে। একবার দেখেন আল্লাহ পাক সেই ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমার আল্লাহ পাক কত না ভালোবাসে। আম্মাদান খাতুনে জান্নাত জমিনে সিজদা পড়ে কাঁদে, আর ইমামে হাসান ইমামে হুসাইন আনন্দের সঙ্গে গোসল করে বাড়িতে ঢুকতে যাবে। এমন সময় দেখতে পাওয়া গেল একটা অচেনা অজানা মানুষ, আরে একটা অচেনা অজানা মানুষ দুটো থলি নিয়ে, দুটো ব্যাগ নিয়ে, প্যাকেট নিয়ে খাতুনে জান্নাতের গেটের কাছে দাঁড়িয়ে আছে। ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুই ভাই বাড়ির ভিতরে ঢুকতে যাবে। এমন সময় ওই অচেনা মানুষটা দুটো ব্যাগ নিয়ে দুই ভাইয়ের হাতে ধরিয়ে দিলেন, ও বাবা হাসান, ও বাবা হুসাইন, এই নাও তোমাদের ঈদের পোশাক। আরো জোরে বলেন, না রাখতে, না রাখতে,
এই নাও তোমাদের ঈদের পোশাক। এই বাচ্চারা পেলে খুশি হবে না? হবে না? খুশি হবে, বিরাট খুশি। ঘরের ভিতরে ঢুকলেন আনন্দের সাথে, গিয়ে দেখছেন আম্মা জান সেজদায় পড়ে কাঁদছে, মা সেজদায় পড়ে কাঁদছে।
সাইয়্যিদিনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু।
দুই ভাই আম্মা জানের কাছে চলে গেলেন, দুদিকে দাঁড় হয়ে গেলেন। আম্মা জান, ও আমার আম্মা জান, না না না, আপনি কাঁদবেন না। আজকের ঈদের দিন, আজকের আনন্দের দিন, আজকের বড় খুশির দিন মা, আজকে দিনে কাঁদবেন না। ও মা জননী গো, আপনি একবার সেজদা থেকে মাথা তুলুন মা। এই দেখো দেখো দেখো, দর্জি এসে আমাদের দু ভাইয়ের হাতে দুটো ঈদের পোশাক পাঠিয়ে দিয়েছে।
মা তুমি ওঠো না মা, দেখো না
কেমন সুন্দর পোশাক
দর্জি দিয়ে গেল। আম্মা জান অবাক, দর্জিকে তো আমি মাপ দিইনি, তো পোশাকটা পাবে কোত্থেকে? মাপ তো দিইনি। ঠিক আছে, সেজদা থেকে মাথা তুললেন, তুলে দেখছে দুটো পোশাক দুরকম, কালার আলাদা,
একটা কালার সবুজ আর একটা কালার হলো লাল।
আম্মা জান বর্ণনা হচ্ছে যে যখন পোশাক দুটো খুলেছে, ভিতরটা যেন একটা কম্পন শুরু হলো। ব্যাপারটা কি? আমি ফতেমা কোনোদিন তো দুই ভাইকে আলাদা করিনি, যা দিয়েছি সমান, নবী যা দিয়েছে সব জায়গায় সমান, খাবার থেকে শুরু করে সব কিছু দুই ভাইকে সমান ভাগে দিতাম। কিন্তু আজকের এই পোশাকটা এলো কোত্থেকে, কে দিয়ে গেল? কারণ নবীদেরকে দানের মাল নেওয়া চলে না, নবী দানের মাল নেবেন না, আর আহলে বায়াত তো নেবে না। বাবা হাসান ও বাবা হুসাইন, এই পোশাকটা এখন তোমরা পরো না। কেন মা? কেন মা? না বাবা, মা আজকের দিনে এ পোশাক পরে নানার কাছে যাব, আনন্দ এটাই। না বাবা, আগে চলো এই পোশাকটা নিয়ে তোমার নানাজানের দরবারে যাই, নানাজানের কাছে বলি, নানাজান দেখে বললে তারপরে পরবে।
সৈয়দনা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাইকে সঙ্গে করে নিয়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার চলতে লেগে গেলেন রাসূলুল্লাহ দরবারে বাইরে পোশাকের ব্যাপারটা জানার জন্য। এই যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, আমার মায়েরা বোনেরা বেটিরা গো, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, না না না, এদিকে আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও আমার জিবরাইল চলে দাও চলে দাও, রাসূলুল্লাহ দরবারে পৌঁছে দাও। ও আমার ফাতেমা, আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন, আমার নবীর আহলে বায়াত আমার নবীর কাছে চলে যায় পোশাকের মশলাটা জানার জন্য, পোশাকের ব্যাপারটা জানার জন্য, পোশাকটা পরা যাবে না যাবে নি, কেন কি হয়েছে ব্যাপারটা জানার জন্য, কোথা থেকে এলো এই পোশাকের ধরনটা কি, এটা জানার জন্য আমার রাসূলুল্লাহ দরবারে আসছে খাতুনে জান্নাত ইমামে হাসান, ইমামে হুসাইন। ও জিবরাইল, জলদি করে গিয়ে আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও, সবুজ রঙের পোশাকের বর্ণনাটা করে দাও, লাল রঙের পোশাকের বর্ণনা করে দাও। এই জওয়ান যুবকেরা, ও আমার নবীর উম্মাত উম্মাতানিরা, শুহাদায়ে কারবালা, ইমাম হুসাইনের পাগলেরা, শুনে রেখে দেন, রেখে দেন। রাসূলুল্লাহ দরবারে জিবরাইল বর্ণনা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন। আপনার খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইয়্যিদনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসাইনকে সঙ্গে নিয়ে দুটো পোশাক হাতে নিয়ে আপনার দরবারে জানার জন্য আসছেন।
হুজুর আপনার দরবারে এই পোশাকের ব্যাপারটা জানতে আসছে, তবে তার আগে আমি জানিয়ে দিই। কি জানিয়ে দেবে? কি জানিয়ে দেবে গো? জিবরাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, ওই যে পোশাকটা আনছে, যার হাতে সবুজ রঙের পোশাক, তিনি হলেন আপনার নওয়াসা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার বিদায়ের পরে আপনার উম্মতেরা ইমাম হাসান হুজুরকে শহীদ করে দেবে, বিষ পান করিয়ে, জহর পান করিয়ে, যার কারণে পুরো জিসিম মোবারকটা সবুজ হয়ে যাবে। তাই আল্লাহ পাক জান্নাত থেকে সবুজ রঙের পোশাক আপনার নওয়াসা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাঠিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, লাল রঙের পোশাকটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আছে। এই লাল রঙের পোশাকটা বর্ণনা করতে আমি জিবরাইল আমার বড় কষ্ট হয়। কেন? যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে লাল পোশাক আছে, যে হুসাইন শিশুবেলায় দোলনায়, আমি জিবরাইল দোলনায় দোলা দিয়েছিলাম, আল্লাহ বলেছিল জিবরাইল যা, আমার হুসাইন দোলনায়, আমার ফাতেমা নামাজের সেজদায়, আমার হুসাইনের দোলনায় ফাতেমার পরিবর্তে জিবরাইল তুমি দোলনায় দোলা দিয়ে দাও। একবার জোরে বলুন। জিবরাইল, আমি আমার কাজ ছিল ওহি বহন করা, কিন্তু দোলনায় দোলা দেয়া নয়। আমার কাজ ওহি আনা। মিকাইল ফেরেশতার কাজ পানি বর্ষিত করা, ইসরাফিল ফেরেশতার কাজ বাঁশি ফুঁক দেয়া, আর আজরাইল ফেরেশতার কাজ জান কবজ করা। কিন্তু আমার পিয়ন, আমার দায়িত্ব ছিল আমি জিবরাইল আল্লাহ থেকে সংবাদগুলো নবীদের কাছে পৌঁছে দেয়া। কিন্তু আমি জিবরাইল, ইমাম হুসাইনকে আল্লাহ এত ভালোবাসে, ইমাম হুসাইনের দোলনায় দোলা পর্যন্ত আমার আল্লাহ আমাকে দিয়েই করিয়েছেন। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? না দেখবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। লাল রঙের পোশাকটা সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরের জন্য আল্লাহ পাক জান্নাত থেকে পাঠালেন। কারণটা হলো আপনার বিদায়ের পরে, আপনার ওফাতের পরে, আপনার পর্দা নেওয়ার পরে আপনার একদল উম্মাত উম্মাতানিরা ইমাম হুসাইনকে শহীদি কারবালা, হায় রে হায় কারবালা জমিনে তারা নির্মমত ভাবে অত্যাচার করবে, জুলুম করবে, এমনকি রক্তে লালে লাল করে দেবে, কারবালা ময়দানটা লালে লাল হয়ে যাবে। আল্লাহ পাক দয়া জান্নাত থেকে ইমাম হুসাইনের জন্য লাল রঙের পোশাক পাঠিয়ে দিয়েছে।
কারবালার ময়দানে লাল করে দেবে কারা? আপনার একদল উম্মতেরা। কেতাব এসছে, জিবরাইল সাল্লাম এক মুষ্টি মাটি নিয়ে রসুল্লাহর হাতে দিলেন, নবীর হাতে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, এই সেই কারবালার মাটি, এটা কারবালার মাটি। যেদিন দেখবেন লাল হয়ে গিয়েছে, সেদিন জানবেন আপনার হুসাইন কারবালায় শহীদ হয়ে গিয়েছে। আহা, কি পরিকল্পনা!
সাইয়্যিদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমা বুঝতে পেরে গেলেন, না না না, আর আমার বাঁচার জায়গা নাই, আর আমার বাঁচার উপায় নাই। কেননা আমার নানা জান ভবিষ্যৎবাণী করে দিয়েছেন।
মনে আছে তো? হীরের গুঁড়ো খাইয়ে দিয়েছে, পাড়া খাইয়ে দিয়েছে। নানা জান বলেছিল ভবিষ্যৎবাণী, ভাই হাসান তোমার উপর অত্যাচার হবে, তবে বদদোয়া করো না।
হুজুর আমার বুঝতে পেরে গেলেন আমি ইমামে হাসান, আমি আর বাঁচবো না। হায় রে হায়, ওই সময় ছোট ভাই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে ডাক দিলেন, ও আমার ছোট ভাই, ও ভাই ইমামে হুসাইন, একটু এসো আমার কাছে এসো। ইমাম হুসাইন দৌড়ে চলে আসলেন, এসে দেখছে আল্লাহ নবী নওয়াসা সাইয়্যিদনা ইমাম হাসান বড় অস্থিরতা অবস্থায়, বড় পেরেশানি অবস্থায়, আর বাঁচবে না। হুজুরে কেটে কেটে চলে যাচ্ছে, ছোট ভাইকে বুকে জড়িয়ে ধরলেন, ও ভাই ইমাম হুসাইন, না না না, আমি তোমার বড় ভাই, আমি ইমাম হাসান, আর বাঁচব না। ছোট ভাই ইমাম হুসাইন বলেছিলেন, বড় ভাই না না না, আপনি একবার আমাকে বলুন বলুন, কার এত বড় সাহস হলো আমি ইমাম হুসাইন আমার কলিজার টুকরা ভাই ইমাম হাসানকে এত বড় সর্বনাশ করলো। ও বড় ভাই, আপনি একবার আমাকে বলুন, আমি ইমাম হুসাইন একবার আমি জানতে চাই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার বললেন না, বললেন না, না না ভাই শোনো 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 শোনো, তুমি আমার কাছে সরে এসো। ইমাম হুসাইন হুজুরের বুকটা চেপেন, ইমাম হুসাইন হুজুরের মাথাটা নিয়ে সাইয়্যিদনা ইমাম হাসান হুজুর আমার নিজের বুকের মধ্যে চেপে ধরলেন।
দেখবেন যখন বাচ্চারা খুব কাঁদে, জিস করে, অস্থিরতা হয়, মা তখন বাচ্চার মাথাটা নিয়ে বুকের মধ্যে চেপে ধরে। কেন? মায়ের অন্তরটা, মায়ের বুকটা বাচ্চার জন্য শীতল। একবার জোরে বলুন। ছোট ভাইয়ের মাথাটা নিয়ে বড় ভাই ইমাম হাসান হুজুর চেপে ধরলেন। আহ, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা বেদনা, এদিকে যেখানে যাচ্ছে কেটে কেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আর সময় নেই। ইমাম হাসান হুজুর বুঝতে পেরে গেলেন আমি আর বাঁচব না।
সাইয়্যিদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার ছোট ভাইয়ের মাথাখানা হাত বুলিয়ে দেয়, মাথাটা বুকের মধ্যে চেপে নিয়ে বুক ভরা ব্যথা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা চোখ ভরা পানি নিয়ে ছোট ভাইকে বললেন, ছোট ভাই,
আমি আজকের বিদায় নিয়ে চলে যাব, তবে কয়েকটা ওসিয়াত।